হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে আজকে নিয়ে চলে আসছে, যেটা হচ্ছে নিমা জাপান টেকনোলজির ব্লেন্ডার প্লাস হচ্ছে গ্রাইন্ডার, যেটা হচ্ছে আপনার বাসার যত পরিমাণ কাজ আছে ছোটোখাটো সবগুলো কাজ আপনি করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ছোট ব্লেন্ডার, মিনি ব্লেন্ডার বলে এটাকে। আপনার বাসায় বড় ব্লেন্ডার সবার বাসায় আছে, কিন্তু অল্প একটু কাজের জন্য দেখা যায় এই জিনিসটা আপনার মানে বড় জিনিসটা নামানো, ধোয়া মোছা এগুলো ঝামেলা মনে করার কারণে হচ্ছে ওইটা দিয়ে করেন না, পরবর্তীতে দেখা যায় আপনার ম্যানুয়ালি পাটাপোতা দিয়ে কাজ করতে হয়। সো এটার আপনার সমাধানটা আজকে নিয়ে চলে আসছে আমরা। আমি যদি একটু প্রোডাক্ট ওপেন করি, এটার মধ্যে কী কী আছে। প্রথমে হচ্ছে একটা লিড আপনি পাবেন এবং এখানে হচ্ছে পুরো প্রোডাক্ট। এটা দেখানোর আগে আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে 1200 ওয়াটের পাবেন আপনি, এবং এই প্রোডাক্টটা দিয়ে হচ্ছে শুকনা মশলা, ভিজা মশলা দুইটা আপনি করতে পারবেন। সো এই দুইটা যদি করতে মানে করা যায় তাহলে কিন্তু আর কোনো কাজই আটকে থাকে না। আচ্ছা, আমি যদি একটু প্রোডাক্ট ওপেন করি, ওপেন করে যদি আপনাদেরকে দেখাই, এখানে দুইটা লিড হচ্ছে কি কারণে দিয়েছে আমি যদি একটু ক্লিয়ার করি। এখানে হচ্ছে আপনার দুইটা লিড আছে, একটা হচ্ছে এটা দিয়ে যখন আপনি সিঙ্গেল ফাঁকি করবেন মশলাগুলো তখন হচ্ছে আপনি এটা ব্যবহার করবেন, যখন আপনি হচ্ছে ভিজা মশলাগুলো করবেন তখন এটা ব্যবহার করে এটার সাথে অ্যাটাচ করবেন। আমি যদি একটু দেখাই, এটা কিন্তু ইলেকট্রিক লাইন দিয়ে চলবে, এটা পুরোটা স্টিল বডি, ঠিক আছে। আমি যদি একটু দেখাই, ইলেকট্রিক লাইনটা দিলাম এবং এই যে এখানে হচ্ছে আপনার বাটন থাকবে, প্রেস করলে চলবে, অনেক অনেক স্পিডে ঘুরে। আমি যদি একটু লাগায় দেখাই তারপরে চালাই, এই যে এই হচ্ছে আপনার এইভাবে চলবে। এটা হচ্ছে আপনার শুধু শুকনো মশলাটা যখন করবেন, যখন আপনি ভিজা মশলা করবেন তখন এটা খুলে ফেলে এখানে আপনার সিস্টেম আছে এবং এখানে হচ্ছে লিড আছে। আপনার দুইটার মধ্যে টোটাল কিন্তু 14টা ব্লেড আপনি পাচ্ছেন। এটাতে 6টা ব্লেড থাকবে, এটাতে হচ্ছে আপনার 8টা ব্লেড থাকবে। এটা আপনার লক সিস্টেম আছে, জাস্ট আপনি লাগায় বসাইটা ধরে, ঠিক আছে, আপনার যত পরিমাণ আপনার জুস টুস আপনি বানাতে পারবেন, আদা রসুন যা কিছু পেস্ট করে সব কিছু করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার নিমা জাপান টেকনোলজি 1200 ওয়াটের ব্লেন্ডার থাকবে, আপনার দুইটা লিড থাকবে। এই হচ্ছে আপনার মূলত প্রোডাক্ট, ঠিক আছে, এই হচ্ছে প্রোডাক্ট। আর এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 1300 টাকা, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ডেলিভারি চার্জও অ্যাডভান্স করতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, যোগাযোগ করবেন 01830407321, 01956818670। WhatsApp এবং ইমো আছে, জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, আমরা খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে নেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইজিৎ অফিসিয়াল 365 ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।